এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করছে, দেখুন জিলাপি বানাচ্ছে। আর জিলাপির প্যাঁচটা দিয়েছে দেখেছেন? এটা কি প্যাঁচ মনে হচ্ছে? একটা জিলাপি। হ্যাঁ, এটা কিন্তু জিলাপি মনে হচ্ছে না, এটা হচ্ছে কি আমাদের জিলাপির রস। আমরা আজকে জিলাপি খাচ্ছি, আপনারা দেখছেন আজ আমরা জিলাপি খাবো। আর একটা জিলাপি পাকাবে, দাঁড়ান অপেক্ষা করুন, এটা রসে ডুবানো হবে। এই দেখুন রসে ডুবিয়ে দিল। দেখেছেন মুচমুচে জিলাপি, হাতে গরম মুচমুচে সুস্বাদু খাবার খেতে এগিয়ে আসুন আমাদের স্টলে। আমাদের স্টল আমাদের ঘরে। এই দেখুন কীরকমভাবে পাকটা দিচ্ছে, হাতের কাজের মাধ্যমে তুলে ধরেছি আমার স্ত্রী প্রিয়াঙ্কা, আর আমি কথা বলছি কাজল। এই দেখুন হাতের কাজটা দেখেছেন? দেখুন দেখুন একবার দেখুন। এই যে জিলাপিটা হচ্ছে, আপনারা বাড়িতে দেখছেন, আপনাদের হয়তো ইচ্ছা করছে জিলাপিটা টেস্ট করে দেখবাও কেমন খেতে লাগছে। আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন যে এই জিলাপিটা কেমন টেস্ট হলো, অবশ্যই আমরা বলবো। আর আপনারা যারা খেতে চাইছেন জিলাপি, তারা কীভাবে জিলাপিটা করবেন সেটা কমেন্ট করে আমাদের জানান। অতি অবশ্যই আমরা এর একটা ভিডিও বানিয়ে অবশ্যই পোস্ট করে আপনাদের দেখাবো কিভাবে আমরা জিলাপিটা বানাচ্ছি, প্রথম থেকে শুরু অবধি রেসিপিটা আপনারা পুরোপুরি ভিডিওর মধ্যে তুলে ধরবো। কিন্তু জিলাপির স্বাদে আমার জিভ দিয়ে জল আসছে, যার কারণে আমি আর কথা বলতে পারছি না। আপনারা চুপচাপ দেখুন, আমি মুচমুচে জিলাপিটা খেয়ে আমার পেটটাকে শান্তি দিই। হা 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 হা।
অর্ধেক এখান থেকে খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়তে ভিডিও হচ্ছে।
ও শুধু মানে খেতে হবে একটু, না খেলে এই বাড়িতে বানানো অসাম জিলাপি গড়িয়ে গেল, গড়িয়ে গেল। হেভি খেয়েছি, হেভি খেয়েছি, মানে সত্যি বলছি, আপনারা একটু খেয়ে দেখুন। আমি খেয়ে একদম পুরো ভুলে যাচ্ছি নিজের নামটা। আপনি একটু খেয়ে দেখুন।